সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যাদের বেতন এবং ভাতা সেটা কবে নাগাদ পাচ্ছেন আপনারা দেখতে পাবেন। এখানে বলা হচ্ছে যে শিক্ষকদের মে মাসের বেতন সেটার এমপিওর চেক ছাড় হয়েছে এবং বোনাস কবে নাগাদ পাচ্ছেন এবং এমপিভুক্ত শিক্ষকদের বোনাস যে ছাড়ছে এবং এখানে উপকৃত হচ্ছেন কর্মচারীরা, এমনটাও কিন্তু প্রকাশিত হয়েছে। এমপিভুক্ত শিক্ষকরা বেতন বোনাস কবে পাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আজকে থাকবে। পুরো ধারণা পেতে সম্পূর্ণ ভিডিও না দিয়ে টেনে দেখুন। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে উৎসব এবং বোনাস ভাতা সহ অন্যান্য সুবিধা বাড়ানোর দাবিতে আন্দোলন করেছিলেন এমপিভুক্ত শিক্ষকরা। এর মধ্যে ঈদের আগে তাদের হাতে বেতন বোনাস পৌঁছানোর ঘোষণা এসেছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের তথ্য নিশ্চিত করা হয়েছে। মাউশির যে মহাপরিচালক মোহাম্মদ আজাদ খান গণমাধ্যমকে জানিয়েছে যে শিক্ষক কর্মচারীদের চলমান আন্দোলনের প্রেক্ষিতে পাঁচ জুন থেকে ঈদের ছুটি শুরু হওয়ার আগে কিন্তু বেতন এবং বোনাস পরিশোধের উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও এপ্রিল মাসের বকেয়া বেতন ঈদ বোনাস একসঙ্গে না আসতে পারে, তবে বোনাস ছাড় আর হওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছেন তিনি। এবং এখানে যেটা বলা হচ্ছে যে অর্থমন্ত্রী ইতিমধ্যে কিন্তু ঈদ বোনাস বাড়তি সুবিধার প্রস্তাব অনুমোদন দিয়েছে এবং এমপিভুক্ত শিক্ষক এবং মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে ঈদ উল আজহার বোনাস পাবেন, তবে কর্মচারীরা কিন্তু পূর্বের নিয়মে বোনাস পাচ্ছেন। এদিকে মাসুতে জানা গেছে যে ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়ের বকেয়া যে বেতন ভাতার যে বিভিন্ন ধাপের সরকার আদেশ দিয়ে জারি করা হয়েছে, এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে অন্যান্য যে ভাতা বোনাস সেগুলো পেয়েছেন। তবে ঈদুল আজহার এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা মাদ্রাসার যে শিক্ষক কর্মচারী মে মাসের এমপিওর চেক ছাড় হয়েছে এবং বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক doctor A K M Shafiqul ইসলামের সই করা বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারী দুই হাজার পঁচিশ সালের মে মাসের বেতন ভাতার সরকারি অংশে চারটি চেক অনুদান বন্টন করে অগ্রণী রূপালী ব্যাংক লিমিটেডের প্রধান কার্যালয় এবং জনতা সোনালী ব্যাংক লিমিটেডের স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। এবং শিক্ষক কর্মচারীরা দুই হাজার পঁচিশ সালের এক জুন পর থেকে সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতার সরকারি অংশ টাকা তুলতে পারবেন। এবং উল্লেখ্য, প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকদের বেতনের একটি অংশ পরিশোধ করে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, বা যার মাধ্যমে কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক এবং কর্মচারীদের বেতন ওই প্রতিষ্ঠানে বদলে পরিশোধ করে সরকার, এমনটা কিন্তু বলা হয়েছে। এবং সব সংশ্লিষ্ট দরকার করে কিন্তু অবশেষে ঈদের আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকদের বোনাস বা ছাড় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই যে বোনাস সেটা কিন্তু সম্মতিপত্র জারি করা হয়েছে এবং চেক এবং জিও জারি করা হয়েছে এবং অচিরে এটা আগামী সপ্তাহে অর্থাৎ এই আগামী রোববার থেকে এই এই টাকা পাবেন হাতে, এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং মে জুন মাস, বিশেষ করে মে মাসের বেতন এই জুনেই পেয়ে যাচ্ছেন শিক্ষকরা, এমনটা কিন্তু জানানো হচ্ছে। এবং আরও বলা হচ্ছে যে বেতন যে বেতন মানে বোনাসের যে পঁচিশ শতাংশ বৃদ্ধি করে পঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হয়েছে এবং চারটি শর্ত কিন্তু সেখানে সম্মতিপত্রে দেওয়া হয়েছিল যে এই ভাতা দেওয়ার ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্য পূরণ করতে হবে। এই ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় থেকে আদেশ জারির তারিখ হতে কিন্তু এই ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় থেকে জিও জারি করে জিওর চার কপি অর্থ বিভাগের পৃষ্ঠা অঙ্কনের নিমিত্তে পাঠাতে হবে। এবং এদিকে এমপিওর কর্মচারীদের বেতন খুবই কম হয়, আগে তারা শিক্ষকদের চেয়ে বেশি পঞ্চাশ শতাংশ বোনাস পেতেন, এখন তারা একই পরিমাণ বোনাস পাবেন। তাদের বোনাস বাড়ানোর সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে সম্মতিপত্রে বলা হয়েছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত কর্মচারী উৎসব ভাতার বোনাস হার বিদ্যমান পঞ্চাশ শতাংশ বহাল থাকবে। অর্থাৎ এই বেতন এবং বোনাস তারা কিন্তু এই জুনের প্রথম সপ্তাহ অর্থাৎ আগামী রবিবার থেকে ঈদের আগে কিন্তু পাবেন এমনটা কিন্তু নিশ্চিত করেছেন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে জিও জারি ইতিমধ্যে হয়েছে এবং আইবাস প্লাস কিন্তু তথ্য চলে এসেছে, আপনারা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। এই বেতন কিন্তু আগামীকালে পেয়ে যাচ্ছেন, বোনাস হয়তো একদিন পরে পাবেন এমনটা কিন্তু বলা হচ্ছে। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।